আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007-এর প্যারাগ্রাফ কমান্ড গ্রুপের কিছু ফাংশন। এটা হচ্ছে আপনার দ্বিতীয় ভিডিও, প্যারাগ্রাফ গ্রুপের দ্বিতীয় ভিডিও এটা। তো আজকে আমরা দেখব এই যে লেখাকে, হাতের লেখাকে অ্যালাইনমেন্ট অর্থাৎ সাজানো। এই যে আইকন আপনারা দেখতে পাচ্ছেন উপরে, এটাকে বলে লেফট, এটা হচ্ছে সেন্টার, আর এটা হচ্ছে রাইট অ্যালাইন, আর তারপর এটা হচ্ছে জাস্টিফাই। তো যাই হোক, এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন আলোকি, এরা লেফটে আছে। যদি মনে করেন যে আপনি সেন্টারে নেবেন তাহলে এই সেন্টারে ক্লিক করবেন, আর যদি রাইটে চান তাহলে রাইটে ক্লিক করবেন, রাইটে অ্যালাইন এই বাটনে ক্লিক করবেন, তাহলে এটা রাইটে চলে যাবে। এ হচ্ছে লেফট রাইট সেন্টার অ্যালাইন। এখন এটাকে আমরা যে কন্ট্রোল এল, যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এল চাপি তাহলে এখানে থাকবে, কন্ট্রোল ই চাপলে মাঝখানে যাবে, কন্ট্রোল আর চাপলে রাইটে যাবে। অর্থাৎ কিবোর্ড থেকে এই কমান্ড দিলেও এর জায়গা চেঞ্জ হবে, লেফট রাইট সেন্টারে চলে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইন স্পেসিং। এই আইকনটাকে বলা হয় লাইন, সরি, তারপর কি আছে জাস্টিফাই, সরি তারপর আছে জাস্টিফাই। তো জাস্টিফাই হচ্ছে, দেখেন আমি এখানে অনেকগুলো সেন্টেন্স আছে আমার, তার মধ্যে দেখেন লেফট একবারে কি একই দাগ বরাবর সব একই স্টেট বরাবর সব আছে, কিন্তু রাইটে খেয়াল করেন, রাইটে কিন্তু একই সমানে নাই, কম বেশি আছে। তো আমি এটাকে সমান করব, দেখতে খারাপ লাগছে। তো প্রথমে এটাকে আমি সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করে মাউস চেপে ধরে সিলেক্ট করলাম, করে জাস্টিফাই ক্লিক করলাম। দেখেন জাস্টিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে লেফট এবং রাইট কেস একবার সমান, দেখেন জাস্টিফাই সিলেক্ট হয়ে আছে। অথবা কন্ট্রোল আর চাপলেও আমাদের এটা হয়ে যাবে। দেখি জাস্টিফাইটা উঠাই দিই, কন্ট্রোল আর, না কন্ট্রোল আর এ নয়, এটা হবে আপনার কন্ট্রোল জে, কন্ট্রোল জে, এটা ভুল আছে, এটা হবে কন্ট্রোল জে। আমি সিলেক্ট করলাম, করে কন্ট্রোল জে, হ্যাঁ জাস্টিফাই। আচ্ছা, তারপর দেখেন আছে একটা এরকম একটা আইকন দেখতে পাবেন আপনি, এটা হচ্ছে লাইন স্পেসিং, এটাকে বলা হয় লাইন স্পেসিং। আচ্ছা, প্রথমে আমরা এটা জাস্টিফাই করে দিই, জাস্টিফাই করে দিলাম। এখন আমি চাচ্ছি এই দুই লাইনের মাঝে একটু গ্যাপ থাকবে, মানে আর একটু ফাঁকা জায়গা থাকবে। তো প্রথমে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পরে এই ড্রপ ডাউনে ক্লিক করে আপনি কি পরিমাণ ফাঁকা জায়গা, 3 আমি ক্লিক করলাম, দেখেন কত ফাঁকা জায়গা হয়েছে।
লাইনগুলোর মধ্যে কত বড় ফাঁকা জায়গা। তো এটা খারাপ লাগছে, আমি যদি মনে করি যে আরেকটু কমাই দেবো তাহলে 2 পয়েন্ট দিলাম, তাও অনেকটাই বেশি, আরও কম করে দিলাম 1.15 দিলাম। দেখেন, অর্থাৎ একাধিক লাইনের মধ্যে ফাঁকা জায়গা বৃদ্ধির জন্য এই লাইন স্পেসিং ইউজ করা হয়। তারপরে আছে শেডিং। আমি এটাকে জাস্টিফাই করি আগে। হ্যাঁ, শেডিংয়ের জন্য প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। শেডিংটা হচ্ছে এই লেখার ব্যাকগ্রাউন্ডে আমি কিছু একটা কালার দেবো, আমি হলুদ কালার দিয়ে দিলাম। এই যে লেখার ব্যাকগ্রাউন্ডে, লেখাকে নয়, লেখা দেখেন ব্ল্যাকে আছে, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা আমি একটা কালার দিয়ে দেবো। এই যে কালার একটা দিয়ে দিলাম, লেখার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিলাম। এই যে আপনি ইচ্ছা করলে লাল রং, যে কোনো রং আপনি ইউজ করতে পারবেন। এই যে লেখার ব্যাকগ্রাউন্ডটা, এটা হচ্ছে শেডিং। মোর কালার ইউজ করতে পারেন, মোর কালার ইচ্ছা মতো চয়েস করতে পারেন। কাস্টমে ক্লিক করে যে RGB red green blue এর মান একটা দিয়ে দিবেন, যে কোনো মান দিয়ে দিলেই একটা কালার আপনার অটো সিলেক্ট হয়ে যাবে। এই যে এখানে চলে আসছে। আচ্ছা, যদি আপনি রিমুভ করতে চান তাহলে আবার সিলেক্ট করবেন, করে ড্রপডাউনে ক্লিক করে নো কালার, নো কালার, তাহলে আর কোনো শেডিং থাকবে না। ওকে।